ঝিনাইদহ উপজেলার বারো বাজার নামে এই ছাগলের হাটটি, এই জায়গাটার নাম হচ্ছে বারো বাজার ছাগলের হাট। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ছাগল কিন্তু এখানে উঠে থাকে। আজকে আজকে হচ্ছে মঙ্গলবার, সপ্তাহে দুই দিন এই হাটটি বসে থাকে। আজকে মঙ্গলবারের হাট, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ছাগলের আমদানি হয়েছে। বড় ভাই ভালো আছেন? কতগুলো কিনেছেন আজকে ছাগল? পঞ্চাশটা মতো কিনেছেন। আর এটা কি দাগ দিয়ে মানে চিহ্ন দিচ্ছেন তাই তো? কোথায় যাবে ভাই ছাগলগুলো আজকে? ভাই কোন জেলায় যাবে? ঢাকা যাত্রাবাড়ি। আপনারা সাপ্লায়ার? আপনারা আপনারা সাপ্লায়ার? আপনারা সাপ্লায়ার? দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, উনি আমার কথা শুনছেন না, ওনার মতো করে বলছেন। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু প্রচুর পরিমাণ ছাগল উঠে থাকে। এই জায়গাটার নাম হচ্ছে ঝিনাইদহ জেলা উপজেলার যশোর বারো বাজার নামক এই ছাগলের হাটে প্রচুর পরিমাণ ছাগলের আমদানি হয়ে থাকে।